যারা নামাজ পড়ে না তাদের অবস্থা কেমন হতে পারে, চলেন এবার আপনাদেরকে শোনাই। এক নম্বর, সুনান আদ-দারিমি, একটা হাদিসের গ্রন্থ, দুই হাজার সাতশত উনষাট নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাকারা সালাতা, নামাজের ব্যাপারে বর্ণনা করতে গিয়ে, নামাজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি বলেন, মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে, হেফাজত করা মানে নামাজ আদায় করবে, আজান হয়ে গেছে নামাজ পড়ে নিবে। মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি নামাজকে হেফাজত করলো, কানাত লাহু, তার জন্য হবে নূরান, আলো, অবুরহানান, দলিল, অনাজাতাম মিনান নারি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে জাহান্নাম থেকে বাঁচার সার্টিফিকেট সে পেয়ে যাবে। যে ব্যক্তি নামাজ পড়বে, যেই ব্যক্তি নামাজ পড়বে, হেফাজত করবে, সেই ব্যক্তি কিয়ামতের মাঠে যে আলো থাকবে না, অন্ধকার থাকবে, তাকে আল্লাহ তাআলা আলো দান করবে। অবুরহান, তার একটা দলিল দেওয়া হবে, এই যে নাও তোমার দলিল, জীবনে যত আমল করেছিলে সমস্ত আমলের দলিল তোমার হাতে ধরিয়ে দেওয়া হলো। ওয়ানাজাতাম মিনান নার, এবং জাহান্নাম থেকে বাঁচার যে উপায়, যে সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট ওই ব্যক্তির হাতে তুলে দেওয়া হবে, জাহান আপনার নামাজি ব্যক্তির উপরে। সুবহানাল্লাহ। এরপর তিনি বলছেন, ওমান লাম ইউহাফিজ আলাইহা, আর যেই ব্যক্তি নামাজকে হেফাজত করলো না, নামাজ আদায় করলো না, লাম তাকুন লাহু নূরান ওয়ালা নাজাতান ওয়ালা বুরহানান, সেই ব্যক্তির জন্য কিয়ামতের মাঠে আলো হবে না, সেই ব্যক্তির কোনো দলিলও থাকবে না, সেই ব্যক্তির জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায়, সার্টিফিকেটও সে খুঁজে পাবে না, যে ব্যক্তি নামাজ হবে না। এখন এই ব্যক্তির আলো নাই, এই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তির পথ নাই, এই ব্যক্তির কিছু নাই, এখন সেই ব্যক্তিটা যাবে কই? দলিল নাই, আলো নাই, অন্ধকার, কিছু দেখা যায় না, অন্ধকারে পড়ে আছে। এখন এই ব্যক্তির পরিস্থিতি কি? পরিস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছে, ওয়া কানা ইয়াউমাল কিয়ামা, এই ব্যক্তি কিয়ামতের মাঠে যাবে তাদের সাথে, মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, এই ব্যক্তি তার স্থান হবে, তার জায়গা হবে কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে। এই চারজন, ফেরাউন, হামান, কারুন, উবাই ইবনে খালফ, এরা জান্নাতি না জাহান্নামী? কাফের নাকি কাফের না? এরা আল্লাহর শত্রু কে শত্রু না? এরা নবীদেরকে মারছে, রাসূল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছিল উবাই ইবনে খালফ, কারণ অহংকারী হামান, ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অজস্র কষ্ট দিয়েছে, তার মানে তারা জাহান্নামী। এই সমস্ত কমপ্লিট একশো পার্সেন্ট জাহান্নামী যারা, তাদের সাথে গিয়ে দাঁড়াতে হবে বেনামাজিরা। পরিস্থিতিটা কত কঠিন হতে পারে, যে নামাজ পড়ে না এই ব্যক্তির দাঁড়াবে ফেরাউনের সাথে।